হ্যালো গাইস, কী অবস্থা সবার? Welcome to sports always. তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে বার্সেলোনা <clears throat> এবং রিয়াল মাদ্রিদ, অর্থাৎ লা লিগার বিষয় আপনাদের সাথে আজকে আমার কথা হবে। বিশেষ করে আমরা লা লিগার পয়েন্টের দিকে যদি তাকাই তাহলে যেখানে চার পয়েন্টে পিছিয়ে আছে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা সাঁইত্রিশ এবং এক ম্যাচ কম খেলে সম্ভবত পনেরো ম্যাচে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হচ্ছে তেত্রিশ। তো যদি সামনের ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেও যায় তাহলে ছত্রিশ পয়েন্ট এবং সাঁইত্রিশ পয়েন্ট, বার্সেলোনা ক্লিয়ার এক পয়েন্টে এগিয়ে থাকবে রিয়াল মাদ্রিদের থেকে। কিন্তু যেভাবে বার্সা লা লিগাটা স্টার্ট করছিল, লা লিগাটা শুরু করছিল প্রতিদ্বন্দ্বিতাময় হিসেবে, তো আমার মনে হচ্ছিল যে মানে বার্সাকে রিয়ালের ধরতে গেলে অনেক বেশি কষ্ট হবে। কিন্তু মাঝখানে যে যে দুইটা ম্যাচের ছন্দ পতনে রিয়াল মাদ্রিদের কাছে সুযোগ চলে আসছে, মানে সেই অপরচুনিটি বার্সাই হাতে তুলে দিছে লা লিগারতে এল ক্লাসিকো জেতার পরও যে তোমরা আমাদের ক্লোজে আসো, এবং টানা কয়েকটা লা লিগা কিন্তু ভালো করতেছে। কিন্তু রিয়াল মাদ্রিদের দলে এমবাপ্পে আসার পরে রিয়াল মাদ্রিদ কিছুটা হচ্ছে ট্যাকটিক্যাল প্রবলেমে ভুগতেছিল যে আসলে কিভাবে এমবাপ্পেকে সেট করা যায়, কারণ এমবাপ্পে কিন্তু <clears throat> পিএসজিতে থাকতে পিএসজিতে থাকতে কিন্তু বেশিরভাগ সময়ই লেফট উইং পজিশনেই খেলে আসছে লাস্টের দিকে লুইস এনরিকের অধীনে, এবং যে প্রবলেমটা ফেস করতেছে ও রিয়াল মাদ্রিদের প্রথম দিকে, কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু থিতু হচ্ছে সে রিয়াল মাদ্রিদে। আনচেলত্তি আনচেলত্তি যথেষ্ট ভালো মানের কোচ এবং তিনি জানেন যে কিভাবে একটা বড় প্লেয়ারকে ব্যবহার করতে হয়, কারণ তিনি অনেক বড় বড় ক্লাবের কোচ ছিলেন, অনেক বড় বড় প্লেয়ারকে উনি ম্যানেজ করে তারপরে এখানে আসছেন। মানে এক্সপেরিয়েন্সের দিক থেকেও একটা হিউজ এক্সপেরিয়েন্স আছে কার্লো অ্যানচেলত্তির, বড় বড় টিম, বড় বড় প্লেয়ারকে ম্যানেজ করার ক্ষমতা বা ক্যাপাবিলিটি তার মধ্যে আছে বলে রিয়াল মাদ্রিদের মতো দল তাকে দায়িত্বে বসাইছে। এখন কথা হচ্ছে বার্সা যে অ্যাপ্রোচটা নতুন করে আনছে টিমের মধ্যে, হ্যান্সি ফ্লিকের ফ্লিক বল, দ্রুত কাউন্টার অ্যাটাক, একদম ডিরেক্ট অ্যাপ্রোচে অ্যাটাকে চলে যাওয়া, জিনিসগুলা পজিটিভভাবেই ঘটতেছিল। হঠাৎ করে দুটো ম্যাচের যে ফলটা না, ওই ফলটা হচ্ছে মানে রিয়াল মাদ্রিদের এই গ্যাপটা পূরণ করতে অনেক হেল্প করছে। আর রিয়াল মাদ্রিদ কিন্তু আস্তে আস্তে কনস্ট্যান্ট পারফরমেন্সের দিকে যাচ্ছিল। রিয়াল মাদ্রিদও এর আগে একটা ম্যাচ হেরে বসছে দুম করে দুই একে, তো এখানে একটু ঝামেলা হয়ে গেছে। কিন্তু আমি আশা করি লা লিগাটা বরাবরের মতোই জমজমাট লা লিগা হবে। শেষ হাসি যে কে আসবে এখন আসলে বলাটা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে, খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
তো এটা যা দেখতে হলে দ্বিতীয় এল ক্লাসিকোর দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, যেটা মে মাসে হবে। ওইটার উপরেই মনে হয়, আমার মনে হচ্ছে যে ডিসাইড হয়ে যাবে যে আসলে এবারে লা লিগা চ্যাম্পিয়ন কে হচ্ছে, বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ, নাকি এর মধ্যে থেকে অন্য কোনো অ্যাটলেটিকো মাদ্রিদ চমক দেখে উপরে চলে যেতেও পারে। ফুটবলে অসম্ভব কিছুই না। তবে আমার মনে হচ্ছে যে সব ফুটবল আমি ফলো করি, তো আমার মনে হচ্ছে সব থেকে এবার মানে হাড্ডাহাড্ডি সব থেকে টাইট কম্পিটিশন হচ্ছে সিরিয়ায়, অর্থাৎ ইটালিয়ান লিগে। তো ওইটা নিয়ে কথা বলবো। তো আজকে লা লিগা নিয়ে কথা বললাম, কে হতে পারবে বা কি ঘটতে যাচ্ছে। তো বার্সা এবং রিয়ালের সামনের ম্যাচগুলোতেও চোখ রাখবো, গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে, এবং হয়তো রাতে ভিডিও নিয়ে আসবো ইংলিশ প্রিমিয়ার লিগের কার কী অবস্থানে আছে এটার উপরে। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Sports always এ আমি আছি আপনাদের সাথে। সবাইকে আসসালামু আলাইকুম।